CRS এর টিম এসপ্ল্যানেড থেকে শিয়ালদায় কিন্তু দেখে বা লাইন পরীক্ষা করে, টানেল পরীক্ষা করে কিন্তু সন্তুষ্ট হয়েছে বলে জানা যায়। দীর্ঘ প্রতীক্ষার অবসান, মেট্রো এবার কিন্তু চালু হয়ে যেতে চলেছে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা, মানে হাওড়া ময়দান থেকে সেক্টর 5-এর মধ্যে কিন্তু মেট্রো চলাচল শুরু হতে চলেছে খুব তাড়াতাড়ি। মানে এই যে মে মাস, মে মাসে কিন্তু ফার্স্ট উইক কিংবা এই কদিনের মধ্যেই কিন্তু চালু হতে পারে। চলুন প্রতিবেদনগুলোতে কি বলা হচ্ছে জেনে নিই। আর জানার আগে আপনাদের কি করতে হবে, ভিডিওটিতে অবশ্যই লাইক করতে হবে। কটি লাইক করবেন আজকের লাইক টার্গেট বড় একটা লাইক করবেন, কটি লাইক বলছি না, আর শেয়ার করবেন 25টি শেয়ার। তাহলে ভিডিওতে ঝাঁপিয়ে পড়া যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। প্রতিবেদন অনুযায়ী জানা যাচ্ছে দ্রুত সবুজ সংকেত পাওয়া যাবে এই মেট্রো রুটটিতে, মানে হাওড়া ময়দান থেকে সেক্টর 5 পর্যন্ত। আর বেশি দিনের অপেক্ষা, কেন্দ্রীয় সরকার বা নরেন্দ্র মোদী আসবেন আর এই জায়গাটিকে উদ্বোধন করবেন, তাহলেই কিন্তু মেট্রো চলাচল এখন শুরু। তাহলে কি কি ফায়ার সার্টিফিকেট পেয়ে গেল, এদিকে কিন্তু CRS এরও ছাড়পত্র কিন্তু পেতেই চলেছে। এবার শুধু গ্রিন সিগন্যালের অপেক্ষা, উদ্বোধনটা হয়ে গেলে পারেই মেট্রো কিন্তু চলবে। চলুন আরেকটা প্রতিবেদনে কি জানানো হচ্ছে সেটা দেখি।
এই
প্রতিবেদনে বলা হচ্ছে বাধা কাটলো এসপ্ল্যানেড শিয়ালদহ রুটে। কি বাধা কাটলো চলুন। কমিশনার অফ রেলওয়ে সেফটির অনুমোদন পাওয়া গিয়েছে এই প্রতিবেদন। ওরা কি কি দেখেছে CRS এর টিম, ওরা দেখেছে হচ্ছে প্রথমেই দেখেছে হচ্ছে সুড়ঙ্গ, সুড়ঙ্গের পরে দেখেছে যে বাতাস চলাচলের দিকটা, তারপরে দেখেছে রেলওয়ে লাইনটা, এগুলো সব নিরাপদ আছে কিনা সেটা দেখেছে। তারপরেই কিন্তু সন্তুষ্ট হয়েছে বলে জানা যায়। তারপরে কিন্তু মেট্রো চালানোর জন্য সবুজ সংকেত ওরা অনুমোদন দিয়ে দিয়েছে। এবার শুধু বাকি রয়েছে কবে উদ্বোধন। উদ্বোধনটা একবার হয়ে গেলেই কিন্তু হাওড়া বা শিয়ালদা বা সেক্টর 5 কিন্তু তিনটে স্টেশন একবারে জুড়ে যেতে চলেছে। মানে আপনারা হাওড়া ময়দান থেকে উঠবেন, Howrah station, Sealdah station, sector 5 পুরোটাই কিন্তু জুড়ে যাবেন, পুরোটাতেই চলে যেতে পারবেন বলে এখনো পর্যন্ত খবর। এদিকে আবার এক্সটেনশন হচ্ছে, সেটা তো আপডেট আসবে আমাদের চ্যানেলে, সাবস্ক্রাইব করে রাখুন। এর জন্য সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই অল করে রাখুন। আর কমেন্ট না করে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এইটুকু।